আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়।
ঢাকার কোলাহল থেকে একটু দূরে পূর্বাচলের ভোলানাথপুরে আছে এমন এক বাজার যেটি রাত যত গভীর হয় ততই জমে ওঠে। তার নাম নীলা মার্কেট। দুই হাজার তেরো সালে আওয়ামী লীগ নেত্রী ফেরদৌসী আলম নীলা স্টেডিয়ামের জায়গায় অবৈধভাবে একটি ক্লাব ঘর তৈরি করেন। সেখান থেকেই শুরু হয় এই বাজারটির যাত্রা। সরকার একাধিকবার উচ্ছেদ করার চেষ্টা করলেও রাজনৈতিক প্রভাবের কারণে এটি টিকে যায়, আর আজ সেটি পরিচিত হয়েছে পূর্বাচলের অন্যতম জনপ্রিয় বাজার হিসেবে। নীলা মার্কেট এখন সবচেয়ে বেশি জনপ্রিয় এর খাবারের জন্য। বিশেষ করে চিতই পিঠার সাথে হাঁসের মাংস, নানা রকমের সি ফুড আর বারবিকিউ এখানে সবচেয়ে বেশি জনপ্রিয়। মিষ্টির জন্যও এ বাজার বেশ বিখ্যাত। গরম গরম রসমালাই, মালাই চপ কিংবা বালিশ মিষ্টির জন্য প্রতিদিনই ভিড় জমায় হাজার হাজার মানুষ। তবে এ বাজার নিয়ে সমালোচনাও কম নয়। শোনা যায় এখানে অবৈধ কার্যক্রম যেমন জুয়া আর মাদকের মতো সমস্যাও আছে, যা নিয়ে বিতর্কের জন্ম দিয়েছে নতুন করে। তারপরও নীলা মার্কেটের খাবারের টান আর রাত জাগা সরব পরিবেশ একে আলাদা করে তুলেছে। ঢাকার বাইরে থেকেও অনেকেই ঘুরতে আসেন এখানে শুধুমাত্র বাজারেরই স্বাদ নিতে। আপনি কি কখনো গিয়েছেন নীলা মার্কেটে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।